একটা প্রবাদ আছে, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট। এই আজহারির হচ্ছে সেই ফিটফাট, উপরে দেখতে আল্লাহওয়ালা কিন্তু ভেতরে হচ্ছে ইসরায়েলের দোসর। উপরে খুব ধর্ম, মানবতা, সমাজ, সভ্যতা, শিক্ষায় শিক্ষিত, কিন্তু ভেতরে হচ্ছে মূর্খ, ধর্মান্ধ। তার প্রমাণ আজকে তারা দিয়েছেন সারা দেশের মানুষকে ভোগান্তিতে ফেলে। শিক্ষার্থী যারা পরীক্ষার্থী ছিলেন আজকে, তাদেরকে ভোগান্তিতে ফেলে তারা প্রমাণ করেছেন যে দেশ, সমাজ, ধর্ম, মানবতার বিরুদ্ধে তারা অবস্থান নিতে এক সেকেন্ডও সময় নেবেন না। আসলে মিজানুর রহমান আজহারির ডাকে কেউ আসেনি, যদি এটা কেউ বলে থাকে তাহলে ভুল করবে, কারণ এখানে মিজানুর রহমান আজহারি হচ্ছে একটা পুতুল। এখানে মূল খেলাটা খেলেছে হচ্ছে কিছু ইনফ্লুয়েন্সার এবং ইন্টারন্যাশনালি যারা বাংলাদেশকে নিয়ে পাঁচই আগস্টের পূর্ববর্তী সময় খেলেছে। এখন তারা একবার নতুন এই খেলাটায় মজা নিয়ে দেখলো আসলে যে কতটুকু মজা আছে বাংলাদেশের মানুষকে বোকা বানাবার প্রক্রিয়াতে। আর মিজানুর রহমান আজহারিরা তো টাকার বিনিময়ে বিভিন্ন জায়গায় যায়, এদের কাছে কিন্তু দেশপ্রেম, ধর্মপ্রেম, মানবপ্রেম, আপনার হচ্ছে যে শিক্ষাপ্রেম, সংস্কৃতি প্রেম, এগুলো নাই। তাদের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে শুধুমাত্র টাকা। মানে এরা বলতে চায়, এদের কাছে কিন্তু ওই যে কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা যদি আমি বলি একজন মুসলমান হিসেবে, আজহারিদের কাছে মনে মনে হয় যে কালেমাটা এমন না। তাদের কাছে কালেমা হচ্ছে টাকাই হচ্ছে একমাত্র প্রভু, টাকাই হচ্ছে একমাত্র টিকে থাকার উৎস, টাকাই হচ্ছে আমাদের প্রভাব তৈরির একমাত্র সূত্রতা বা ধারাবাহিকতা। তিনি এসছেন মার্চ ফর গাজা একটা কর্মসূচির মাধ্যমে আমার ফিলিস্তিনি যে ভাইয়েরা, বোনেরা নির্যাতিত, নিপীড়িত, নিহত, আহত, তাদের পক্ষে কথা বলতে। কিন্তু তিনি চোখে দিয়ে এসছেন ইসরায়েলের সানগ্লাস, ইসরায়েলের ব্র্যান্ড সানগ্লাস। তাদের যারা অংশ নিয়েছেন এখানে অনেকের হাতে ছিল ইসরায়েলের ঘড়ি, ইসরায়েলের ল্যাপটপ, ইসরায়েলের এইসব প্রযুক্তিগত যেই পার্টসগুলো তারা ব্যবহার করেছেন, ডিভাইসগুলো ব্যবহার করেছেন, যে সরঞ্জামগুলো ব্যবহার করেছেন, আমার তো মনে হয় তারা ইসরায়েলের টাকায় এই আয়োজনটাকে প্রমোট করেছেন, ইসরায়েলের পণ্যগুলোকে প্রমোট করেছেন। আজকে মাহমুদুর রহমান সেখানে একটা ঘোষণাপত্র দিয়েছেন, দৈনিক আমার দেশ সম্পাদক। এই মাহমুদুর রহমান কোথায় ছিলেন? আজকে থেকে গত পনেরো বছর আমরা কিন্তু থেকে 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 হামলা করার ঘটনা দেখেছি গণমাধ্যমের কল্যাণে, যে ইসরায়েল বিভিন্ন সময় হামলা করেছে এই গাজায়।
আজকে শেখ হাসিনাকে আমরা অনেক সময় অনেক কারণেই অপছন্দ করেছি, আজও তাকে অপছন্দ করি, আগামীতেও করব। কেননা তিনি আমাদের দেশে একটা রোল প্লে করেছেন, যে রোলটা হচ্ছে ফ্যাসিজম প্রতিষ্ঠার রোল। আজকে সেই ফ্যাসিজমের রাস্তায় হাঁটছে আজহারিরা, সেই ফ্যাসিজমের রাস্তায় হাঁটছে মামুনুল সাহেবেরা, সেই ফ্যাসিজমের রাস্তায় হাঁটছে হাসানাতেরা, সেই ফ্যাসিজমের রাস্তায় হাঁটছেন ডক্টর ইউনূস নিজে। জাতি এই ফ্যাসিজমের হাত থেকে মুক্তির জন্য গত আগস্টে যেভাবে আন্দোলন করেছে, খুব দ্রুত সময়ের মধ্যে তারা আরও একটা আন্দোলনের রেখাপাত করবে বলে আমি মনে করি। এবং সেই সময় আওয়ামী লীগ যদি সে আন্দোলনকারীদের উপর ভর করে, আমি অবাক হব না।